জবরদখল উচ্ছেদ অভিযানে জেলা প্রশাসন ও ইংরেজবাজার পৌরসভা। শুক্রবার সন্ধ্যায় মালদা শহরের রাজ হোটেল মোড় থেকে শুরু করে কেজে স্যান্ডাল রোডের দুপাশে জবরদখলকারীদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। নো পার্কিংয়ে বাইক বা চার চাকা না রাখার নির্দেশ দেওয়া হয়। আগামী কয়েকদিনের মধ্যে জবরদখলকারীরা ফুটপাত মুক্ত না করলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান আধিকারিকরা। এদিন জেলা প্রশাসন ও ইংরেজবাজার পৌরসভার যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, সন্ধ্যা দাস, গৌতম দাস, কাকলি কর্মকার, সুমিতা ব্যানার্জি, মনীষা সাহা মণ্ডল, শিপ্রা রায় সহ অন্যান্য পুলিশ অফিসার ও আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে গত কয়েকদিন ধরে শহরের বিভিন্ন রাস্তায় যানজটমুক্ত ও জবরদখলকারীদের উচ্ছেদ অভিযানে নামে জেলা প্রশাসন ও পৌরসভা। এদিন ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদেরকেও সচেতন করেন প্রশাসনিক আধিকারিকরা। এর পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে ফুটপাত মুক্ত করার নির্দেশ দেওয়া হয় জবরদখলকারীদের। মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর যানজট মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর যানজট মুক্ত ও ফুটপাত মুক্ত করার অভিযান চলবে শহর জুড়ে বলে জানান সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং এবং ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এখানে বক্স রাখবেন। এটা যদি হোটেল হতো তাহলে বাইরে রাখতেন, আপনি নিজে রাখবেন, আমাদের মিউনিসিপ্যালিটি লোক আসবে, এসে উঠিয়ে নিয়ে যাবে, তার জন্য পেমেন্ট করতে হবে। হ্যাঁ, ব্যাগ
এটা এত দূর অবধি কংক্রিট কেন হয়েছে? আরে এটা আনওয়ান্টেড কংক্রিট, এটা আনওয়ান্টেড কংক্রিট, এটা ঢালাই করা। এগুলো ঢালাই ফালাই করে কংক্রিট করে নিয়েছে, এগুলো ছিল না, ছিল না এখানে কোথাও।
ফুটপাতটা ক্লিয়ার রাখবেন। প্রথম হচ্ছে কেউ রাস্তা অবরোধ করবে না, কেউ জঞ্জাল রাস্তায় ফেলবে না, তার জন্য মিউনিসিপ্যালিটি আমাদের পার্কিং প্লেস করবে, সেখানে সাইকেল রাখতে হবে, মোটর সাইকেল রাখতে হবে, আর নিজের বাকেটে রাখতে হবে। বাকেট থ্রো করে ফেললে আমরা তাকে কনজারভেন্সি অ্যাক্ট অনুযায়ী নোটিশ করবো, পেনাল্টি করবো।
এটা আমরা আলটিমেটাম দিয়ে গেলাম। এরপর যদি এই দৃশ্য দেখি, ইনস্ট্যান্ট আমরা অ্যাকশন নেব।
বলছি রাস্তা
কারণ আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে শহরের পরিষেবা দেওয়া, মানুষ যাতে সুস্থভাবে ঘুরতে পারবে, সব এটাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, যেমন আমাদের মানুষের অসুবিধা হচ্ছে দেখতে হবে, আর যারা অসুবিধা করছে তাদেরকেও দেখতে হবে।
রাস্তা দুধারে অনেক প্রচুর বাইক দেখতে পাওয়া গেল।
বলে দিলাম, সবকে অ্যালার্ট করলাম। এরপরে আমরা নির্দিষ্ট পার্কিং প্লেস করব, সেই পার্কিং এর বাইরে করলে গাড়ি সিজ হবে।
যারা যারা ফুটপাতে দোকান নিয়ে বসে তাদেরকে কি ইনস্ট্রাকশন দিলেন?
প্রত্যেককে আগে ওদের ডাকলাম, ওদের লিস্ট চাইবো, সবকিছু করছি।
বেসিক্যালি আমরা টাউন মধ্যেই আছি। আমরা এখন সোনো স্ক্যান দিকে যাচ্ছি। আমরা ড্রাইভ যেটা অনারেবল সিএম ম্যাডাম বলেছেন, আহ, সেটাই আমরা ড্রাইভ। আজকে বেসিক্যালি আমরা আলটিমেটামই দিচ্ছি যে উইদিন ওয়ান মান্থ যে আমাদের যে ইনস্ট্রাকশন আছে, বিশেষ করে পাথওয়ে যেটা এনক্রোচ করে রেখেছে সেটাকে ক্লিয়ার করে রাখা এবং কিছু কিছু নোংরা যেটা আছে সেটাকে ঠিকঠাক করে ডাস্টবিন করে মেনটেন করা, আর কিছু পার্কিং, ইলিগাল পার্কিং যেটা দেখছি সেটাকে মানে স্ট্রিমলাইন করা, আর দুদিকে যেমন বাইক, গাড়ি, সাইকেল রাখে একদিকে রাখতে হবে। তো এটা আমরা বেসিক্যালি আজকে মেসেজ দিচ্ছি যে উইদিন ওয়ান মান্থ যা যা কারেকশন যা করতে হবে করতে হবে। তারপরে যদি না কারেকশন করে আমরা আমাদের মতো লিগাল অ্যাকশন নেব।
হকার জোন হবে, মুখ্যমন্ত্রী বলেছে হকার জোন হবে, সেখানে হ্যাঁ আপনার যা থাকবে স্লিপার টিপার কিছু যা আছে থাকবে না, যা আছে কাগজপত্র নিয়ে আসবেন।